ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই তার্কিশ এয়ারলাইন্সের একটি প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যায়। পাখি ঢুকে পড়ায় এমনটি ঘটেছে বলে জানা গেছে। তবে পাইলটের তাৎক্ষণিক সিদ্ধান্তে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে বিমানটির 291 জন আরোহী। সকাল 7টার দিকে এই ঘটনা ঘটে। তার্কিশ এয়ারলাইন্সের TK 713 নম্বর ফ্লাইটটি তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের প্রায় 15 মিনিট পর পাইলট একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান। এ সময় প্লেনটি আকাশে চক্কর দিতে দিতে তেল পোড়ায় এবং পরে সকাল 8:15টার দিকে জরুরি অবতরণ করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পরে বিমানবন্দরের ইঞ্জিনিয়ারিং টিম প্লেনটি পরীক্ষা করে ইঞ্জিনের ভেতরে একটি মৃত পাখি দেখতে পায়। এতে স্পষ্ট হয় বার্ড হিটের কারণেই ইঞ্জিনে আগুন লেগেছিল। ঘটনার বিষয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন SM Ragib Samad জানান, উড্ডয়নের পরপরই পাইলট একটি ইঞ্জিনে অস্বাভাবিক স্পার্ক লক্ষ্য করেন। এতে সন্দেহ হয় বার্ড হিটের। নিরাপত্তার কথা মাথায় রেখে তিনি দ্রুত জরুরি অবতরণ করেন। বিমানটিতে মোট যাত্রীর সংখ্যা ছিল 291 জন। এর মধ্যে 19 জন বিজনেস ক্লাসের আর 256 জন ইকোনমিক ক্লাসের। এছাড়া 5 জন শিশুও ছিল এই বিমানটিতে। প্লেন পরিচালনায় নিয়োজিত ছিল 11 জন ক্রু।
Confirm attention landing.
Affirm Bangladesh 46.
এর আগেও দেশের আকাশে এমন ঘটনা ঘটেছে। গত 16ই মে কক্সবাজার থেকে ঢাকাগামী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটের বাম পাশের ল্যান্ডিং গিয়ারের চাকা খুলে পড়ে যায়। তবে পাইলটের দক্ষতায় প্লেনটি নিরাপদে অবতরণ করে। সেই ফ্লাইটে 71 জন যাত্রী ছিলেন। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।